ছাগল মারতে মারতে শেষে মানুষের ওপর আক্রমণ চিতাবাগের অবশেষে চিতাবাগে এই বন্দী ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের লালবাড়ি এলাকায় বেশ কয়েকদিন থেকে চিতাবাগের অত্যাচার চলতেছে জানা যায় কয়েকদিন এলাকায় অনেক ছাগলকে মেরে দিয়েছে শেষে মানুষকেও আক্রমণ করলো এই চিতাবাগ এলাকায় কয়েকদিন দাপদ দেখানোর পর খাঁচাবন্দি হলো চিতাবাগ গ্রামবাসীর অভিযোগের ভিত্তিতে নড়ে চড়ে বসে বন ঘুম ঘুমপাড়ানি গুলি দিয়ে ঘায়েল করে চিতাবাঘটিকে তারপর তাকে খাঁচাবন্দি করা হয় খাঁচাবন্দি হতেই চিতাকে দেখতে ঘটনাস্থলে ভিড় জমায় উৎসুক এলাকাবাসী চা বাগান শ্রমিকরা চা পাতা তুলতে আসার সময় দেখতে পায় এই চিতাবাঘকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বন দপ্তরের কর্মীরা এবং ক্রান্তি থানার পুলিশ তবে বন দপ্তরের কর্মীদের ঘন্টা দুয়েকের চেষ্টায় খাঁচাবন্দি হয় ঘাতক চিতা এমনটাই জানিয়েছেন ডিএফএ ও এম রাজা আটক চিতাকে আপালচার জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি চিতাবাঘটি ধরা পড়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এলাকাবাসী আসুন বিস্তারিত দেখিনি নিই এম এস নিউজ ইন্ডিয়া চ্যানেল গ্রামবাসীর অভিযোগে অবশেষে খাঁচাবন্দি করা হলো চিতাবাগ কি বলবেন এই বিষয়ে বন দপ্তর বন দপ্তরকে অসংখ্য ধন্যবাদ যাতে আগামী দিনেও এইভাবে বাঘের উপদ্রব হলে যাতে